Hare Krishna, Radhe Radhe সকলকে। আজ একাদশীর দিন, আমি অনুশ্রী, আমার এক্সপ্লোরার অনুশ্রীতে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো এখানে একাদশীর সবজি অমান্য করব বলে নিয়ে বসে পড়েছি, আর রান্নাঘর একদম ক্লিন করে ফেলেছি, করে টোরে এখন ঠাকুরের ভোগ রন্ধন করব। কটা বাজে দেখুন, ছটা পনেরো। তো চলুন আস্তে আস্তে সব করতে থাকি।
আজ হলো apara ekadashi. একাদশীর ভোগ রন্ধন, ভগবানকে নিবেদন, সমস্ত কিছু ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখালাম যে সবজি অমান্য করতে বসেছি। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই হয়তো জানেন না যে ভগবানের জন্য যে রন্ধনের জন্য যে সবজি বা ভগবানকে ভোগ নিবেদনের জন্য যে ফল, যে সমস্ত সবজি কাটা হয় সেগুলোকে কিন্তু কাটবো বা কাটতে বসছি বা কাটবো, মানে কাটার জন্য, মানে কাটা কথাটা বলা চলে না, তার বদলে বলতে হয় অমান্য বা আমানি বা সবজি বানানো বা ফল বানাচ্ছি, এই কথাটা বলতে হয়। আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আমি যতটা জানি আপনাদের সাথে ততটাই ঠিক শেয়ার করার চেষ্টা করি। তো এখানে ভোগ কী কী বানাচ্ছি দেখুন, এক হলো সাবুর পায়েস, আলুর তরকারি, আর সাবুর পোলাও, আর হচ্ছে কাজু মাখনা ভাজা, আর আজকে করেছি পনির ভাজা। কারণ একাদশীর দিন প্রসাদ যতটা, মানে প্রসাদ কেন বলবো, খাবার যতটা কম সেবা করা যায় ততটাই ভালো। যতটা আপনি ফল, ফলের ওপর দিয়ে যেতে পারবেন, ফল খেয়ে থাকতে পারবেন, সেটা তো খুবই ভালো কথা, সেটা অতি উত্তম কথা। আর তাছাড়া যদি ফল না খেতে পারেন তাহলে এই সাবু বা আলুর তরকারি, আবার অনেকে সামা চাল যেটাকে বলে, মানে সাবুর মতনই দেখতে ছোট ছোট দানা, ওটাও খেতে পারেন। যেটা আপনাদের ইচ্ছা সেটাই করতে পারেন। যারা ভাবেন যে একাদশী করলে প্রচণ্ড কষ্ট, খুব কষ্ট করতে হয়, অনেক ছোট ছোট বাচ্চারাও কিন্তু একাদশী করে। একাদশী প্রসাদ পাওয়াও ভাগ্যের ব্যাপার। ভগবানের কৃপা না থাকলে কখনো কিন্তু এই একাদশীর প্রসাদ প্রাপ্য হয় না। তাই আমারও এই উপবাসটা করতে ভালো লাগে। কেন ভালো লাগে সেটা আগে প্রথম কথা বলি। কেন ভালো লাগে সেটা হচ্ছে এই দিনটা আমরা ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারি, এইটা মনে একটা আলাদাই আনন্দ। ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদটা আমরা গ্রহণ করি, এটা হচ্ছে সবথেকে বড় ভালো লাগার ব্যাপার। তারপর তো আছেই একটা ভগবানের সেবা, ভগবানের জন্য যে সকাল থেকে উঠে এত সুন্দর করে সবজি অমান্য করে সুন্দর করে নিয়ম মেনে ভোগ রন্ধন করা, এটার মতো আনন্দের জিনিস হয়তো কিছু হতে পারে না। কেন বলুন তো? কারণ উনি হলেন আমাদের সৃষ্টিকর্তা। আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তার জন্য যদি কিছু করতে পারি, সেটার মতো আনন্দ আমার মনে হয় না যে আর কিছুতে পাওয়া যায়। হয়তো সব সময় করে উঠতে পারি না, আবার হয়তো যখন ঠিক সময় মতো হয় যেটা করি সেটা খুব পরিপূর্ণভাবে করার চেষ্টা করি, মন থেকে করার চেষ্টা করি। কোনো দিন করে দেখবেন এই আনন্দটা না অন্য কোনো কর্মে পাবেন না। আর একটা কথা হচ্ছে, কর্ম ভালো করুন, ফলের আশা করবেন না। ফলের আশা করে যদি কর্ম করেন তাহলে সেই কর্মের ফল কখনোই লাভ করতে পারবেন না। তাই বলবো কর্ম ভালো করুন। ভগবান যিনি সৃষ্টিকর্তা আপনার, তাকে কখনো জিজ্ঞাসা করেছেন যে আপনি কেমন আছেন, আপনার সেবা ঠিকঠাক হচ্ছে কি না, আদৌ সবাই আপনাকে সেবা দিচ্ছে কি না? এই সমস্ত প্রশ্নগুলো করে দেখবেন ভগবানকে। উত্তর পাবেন না বলছেন, অবশ্যই পাবেন। মন থেকে উত্তরটাও খোঁজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অবশ্যই পাবেন। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভোগ রন্ধন শেষ। তো এখানে ফল মধ্যে পেঁপে এনেছিল, পেঁপে কাটছে, আর পেয়ারা, এই পেয়ারা বলছি আপেল, আর কিছু ফল ছিল না। আর তার সাথে তো এই সমস্ত খাবারগুলো ছিলই, যেমন সাবুর পোলাও, সাবুর পায়েস, আলুর তরকারি আর পনির আর আলু ভাজা, অনেক রকম কিছু করা যায়, আরও অনেক কিছু করা যায়, কিন্তু ওই যে বললাম যতটা কম খাওয়া যায় ততটাই মঙ্গল। কারণ এই দিন খাবার দাবারের দিকে ধ্যান দেওয়ার থেকে বেশি ভগবানের ভজন সাধন, নাম জপ, নাম সংকীর্তন, এগুলোতে ধ্যান দেওয়া খুব প্রয়োজন। তাই বললাম, অনেক জ্ঞানের কথা হয়তো শুনিয়ে ফেললাম, জানি না আমি কতটা সত্য বললাম বা কতটা সঠিক বললাম, তবুও চেষ্টা করলাম যতটা আমি জানি সেটাকে সঠিকভাবে আপনাদের সামনে তুলে ধরার। একাদশীর দিন কিন্তু কোনো পঞ্চশস্য দানা খাওয়া যাবে না। পঞ্চশস্যর মধ্যে কি কি পড়ে? সর্ষে, ডাল, চাল, গম, যব, পঞ্চশস্য, বুঝতে পেরেছেন? আর কোনো সর্ষের তেলে রান্না করা খাবার খাওয়া যাবে না, সয়াবিন অয়েলের রান্না করা খাবার খাওয়া যাবে না, একমাত্র ঘি এবং সানফ্লাওয়ার, যেটা সূর্যমুখী ফুলের বীজ থেকে তৈরি হয়, সেই তেল দিয়ে খাবার খাওয়া যাবে। তো চলুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, ভগবানের ভোগ নিবেদন করার জন্য একদম প্রস্তুত। এখানে মাস্টারমশাই ভোগ নিবেদন করবে, পূজা পাঠ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো সবাই একবার মন থেকে বলুন হরে কৃষ্ণ হরি বল, রাধা রানীর জয়। তো আশা করি আমার আজকের এই ভ্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা একাদশী করছেন তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক সম্মান। যারা করছেন না তাদেরকে আমার তরফ থেকে মানে অনুরোধ রইল, একবার চেষ্টা করে দেখুন, দেখবেন জীবনে সব ভালো হবে। এদিকে পূজা পাঠ হয়ে গেছে, ঘরদোরও পরিষ্কার হয়ে গেছে, ওদিকে ভোগ নিবেদনও ভগবানকে হয়ে গেছে। যতটা সকাল সকাল ভগবানকে ভোগ নিবেদন করতে পারি ততটাই ভালো লাগে।
কুটো ভালো ছেলে, কুটো ভালো ছেলে। পিলা পেলা আর কিচ্ছু চায় না, পিয়ালা পেলা আর কিচ্ছু চায় না আমার সোনা ছেলেটা। হ্যাঁ ভালো খেতে বাবু, বাবু।
হাম হাম হাম, তা আস্তে আস্তে খাও না, আস্তে আস্তে খাও, তোমার জন্যই তো। বাবারে, ওকে একটুখানি খালি পেয়ারা কেটে এনে দিচ্ছি, ও খাঁচা খুলতে দেয়নি, খাঁচার ভেতর থেকেই খাবে। ও পেয়ারা খেতে খুব ভালোবাসে। পড়ে গেল, পড়ে গেল, পড়ে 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 পড়ে, এই যে এই যে এই যে এই যে। বারোটা বাজে। তো ভগবানকে মানে প্রসাদ রন্ধন, ভোগ রন্ধন, সবজি অমান্য সমস্ত কিছু করে টোরে এবার মানে পূজা পাঠ তো কমপ্লিট। মাস্টারমশাই অনেকক্ষণ করে গেছে, সেটা দেখিয়েওছি। মিষ্টি মিষ্টি পড়তে গেছে। আরে কি হলো বাবু, কি হলো? গিল্ট খাঁচাটা কেউ চাটে? খাঁচাটা নোংরা আছে তো, ওরম করতে নেই, ওরম করতে নেই যে খাঁচাটা বসে বসে চাটছে। কি হয়েছে? কে করে ওরকম? কে করে বদমাইশি করতে আছে? সে করতেই হবে ওরকম, তাই তো? কিরম বদমাইশি মনে হয় আছে। যাই হোক, ওকে এসে মিষ্টি একাটি শাক দেবে। আমি রুটি দিয়েছি, পেয়ারা খাই এলাম দেখলেন, আর ও এবার এসে শাক দেবে। আমি সমস্ত সব পরিষ্কার করলাম, ঘর দোর, রান্নাঘর সব কিছু, ভাত রান্না করলাম। ভাত আমাদের জন্য নয়, মা বাবা খাবে ভাত আর আর সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, পটল সেদ্ধ, এগুলোই খাবে বললেন, করলাম। আর স্নান টান আবার সারলাম, সকালবেলা একবার স্নান সেরেছি, আবার সারলাম, এই ঘরে ঢুকলাম। প্রসাদ পরে খাচ্ছি, এখন একটু কাজ করব ল্যাপটপে, তারপর শোবো। মাথার খুব যন্ত্রণা হচ্ছে প্রচণ্ড এই কদিন, কেন কি জানে এত মাথার যন্ত্রণা হচ্ছে, কি বলবো, পরে কথা হচ্ছে।
কেয়ার করা আমার ধ্যান রাখতে হবে।
কে মাস্টারমশাই
আর আমি আপলোডই তো করতে পারছি না।
মিষ্টি কই? এই যে এই ফিরলো বাড়ি, একটা বাজে, নটায় গেছিল, একটায় ফিরলো। এই যে বাজে হচ্ছে এখন পৌনে সাতটা, আর মিষ্টি বসাচ্ছে ভাত। কেন বসাচ্ছিস রে? রাধে রাধে। কালকে ঠান্ডা উপোস বলে, আর আজকে একাদশী। রাধে রাধে মাস্টারমশাই।
রাধে রাধে। আমি এই ফিরলাম এসআই অফিস।
ফিরল সেই সকাল সাড়ে দশটায় গেছিল, সাড়ে ছটায়, সাড়ে দশটায় গিয়ে একটার সময় ফিরে, তো সাড়ে দশটায় গিয়ে একটায় ফিরেছে, আবার সাড়ে চারটায় গিয়ে সাড়ে ছটায় ফিরলে, তাই তো?
না, আজ এসছিলাম।
তো মিষ্টি এখন বসাচ্ছে ভাত, আর ভাতটা বসিয়ে সন্ধে দিয়েছে, ঠাকুরের থালা তুলগে যা, দিয়ে কুটির খাঁচা পরিষ্কার করে খাবার দিয়ে ভেতরে ঢুকিয়ে দিয়ে যা, ঠিক আছে? পড়তে যেতে হবে, যা চলে যা, এইটা করে নিয়ে যা, আমি ভাত নামিয়ে নেবো, আমি রুটিটা করে নিই। তো এখানেও ভাত বসাচ্ছে। চ আজকের ভিডিওটা শেষ করে দে এখানেই।
আজকের ভিডিওটা কেমন লাগলো, একাদশী ব্রত কেমন কেমন লাগলো
অবশ্যই জোরে কথা বল। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
এখানেই শেষ করলাম।
হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই জানাবেন,
কিভাবে জানাবে?
কমেন্ট করে,
হ্যাঁ, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন।
লাইক আর নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।
এক হাঁড়ি পান্তা ভাত, এক হাঁড়ি পান্তা ভাত বসা, খাবার নেমন্তন্ন করে দে কালকে পান্তা ভাত।
কালকে পান্তা ভাত, আলু ভাত আর তেলে ভাজা খাবার নিমন্ত্রণ রইল। নিমন্ত্রণ করছো?
হ্যাঁ, সবাই ওই এক হাঁড়ি বসিয়েছি, পাঁচ গ্লাস আর দশ গ্লাস বসিয়েছি।
টাটা টাটা।